আসসালামু আলাইকুম প্রিয় প্রাণপ্রিয় কলেজার ভাইরা, সবাই কেমন আছেন?
আচ্ছা, আমি একটু পরিচয় করে দেই। এই হলো আমাদের হাসু ভাই, জনপ্রিয় একজন অভিনেতা, খুব ভালো একটা পেজ এবং আইডি নিয়ে কাজ করতেছে, ইউটিউবে কাজ করতেছে। তো উনি অনেক দিন ধরে কাজ করছে, ফেসবুকে কাজ করতেছে কতদিন? তিন বছর না,
তো দুই আড়াই বছরের মতো।
দুই আড়াই বছর ধরে। কিন্তু ফেসবুকে তার একটা বড় ধরনের একটা ইস্যু ছিল, গত কয়েকদিন আগে সেই ইস্যুটা চলে গেছে। ইস্যুটা ছিল সে খেলার ভিডিও কপিরাইট করে ছাড়ছিল। এই কপিরাইটের জন্য সে মনিটাইজ পায় নাই। বড় রকমের একটা ইস্যু ছিল, স্ট্রাইক মনিটাইজ, সেইটা ঠিক হয়ে গেল এবং কিছু ভিডিও সমস্যা ছিল, আজ আমরা সেগুলো ডিলিট করে দিলাম। ইনশাল্লাহ মনিটাইজ তার দূর গোড়ায়। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা, তো আপনার আইডি থেকে কি কি সমস্যা ছিল একটু বলেন দর্শকদের।
আমার আইডিতে অনেক কপিরাইট ছিল। আমি একটা খেলার ভিডিও ছাড়ছিলাম, আমি আরও ডুয়েট ভিডিও করতাম, টিকটকের থেকে নিছি, ইউটিউব থেকে নিছি, বিভিন্ন জায়গায় থেকে আইনা এরা ডুয়েট ভিডিও করতাম। তারপরে অনেকে অনেক ধরনের ভিডিও দেয়, অনেক ডাক্তার অনেকে অনেক কিছু কয়, এটা করা যাবে, এটা করা যাবে, করা যাবে না। মানে যদি আপনি যদি গাইডমেন্ট মাইনা যদি করতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু তার মধ্যে আপনি তো এখনো কোনো কিছু পান নাই যে এটা থেকে টাকা ইনকাম করবেন, আপনি তো পারমিশন ফেসবুক দেয় নাই। যদি আপনারা দিত তাহলে আপনি এগুলো করতে পারবেন, কিন্তু তাছাড়া করতে পারবেন না। কিন্তু আমি এই জিনিসগুলো বুঝতাম না, গাইড মানতাম না, তাই আমি এই স্বপন ভাইয়ের একটা ভিডিও দেখিয়া আমি অন্ধ মার্কেটে আসছি। এটার ঠিকানা হইল সাভার অন্ধ মার্কেট, দ্বিতীয় তলা, কত নম্বর, তিন নম্বর দোকান।
তিন নম্বর দোকান।
ওনার এই খবরটা পায়া বা ফেসবুকে যে নাম্বারটা পায়া ওনার সাথে দেখা করতে আমি আসছি। আইসা হেরা ওনারা দেখাইলাম, উনি সব কিছু চেক করে দেখলো কোনটা কি সমস্যা আছে, সবগুলো চেক করা হয়ে গেল। অনেক সুন্দর আইডিটা এখন ফ্রেশ আছে ইনশাল্লাহ। আমি ঘুম থেকে ওইটা জানি কালকে সকালবেলা দেখে যে মনিটাইজ পাইয়া গেছি।
আচ্ছা, যাই হোক, ওনার জন্য অনেক অনেক দোয়া রইল। হাসু ভাই অনেক ভালো মানুষ। প্রায় দুই ঘন্টা হইলো ওনার ফেসবুক আইডিটা আমরা চেক আপ করলাম। তারপর বললাম যে এই ভিডিওগুলো ডিলিট করেন। উনি ডুয়েট ভিডিওর জন্য মেইন মনিটাইজেশনটা পাইছে, পায় নাই। আর একটা স্ট্রাইক ছিল, মানে ইস্যু, বড় ধরনের একটা ইস্যু ছিল, সেটা চলে গেছে। এক বছর পরে সেই ইস্যুটা চলে গেল।
এক বছর পরিশ্রম করছি ভাই, এক বছর এই আইডিতে।
দেন আপনারা তো ভিডিও বানান, ভিডিও ই করেন, কিন্তু এক বছর লাগলো স্যার ইস্যুটা ই গেতে।
হ্যাঁ, আপনারা যদি এখনো মনিটাইজ যারা পান নাই, গান দিয়া ডুয়েট দিয়া এদিক সেদিক থেকে ভিডিও না কোনোদিনই ভাই করেন না, এগুলো মাইসের কথা কান দেন না।
হুম হুম
যে গান দিয়ে ভিডিও করতেছে, সবাই করতেছে, হাসির মিউজিক লাগাইতেছে, এটা লাগাইতেছে, এটা লাগাইতেছে, করে ওরা ইনকাম করে। আর অনেক যে বিজ্ঞাপন করে, এগুলা করার লেগে ওরা আলাদা টাকা পায়, মানে আলাদা পকেটে টাকা দিয়ে দেয়, তো এই জন্য এগুলা ভিডিও করে, ওর কোনো এত টেনশন নেই।
হুম
যারা আমরা নতুন আছি সবাই পাবো, সবাই গণহারে সবাই পাচ্ছে ইনশাল্লাহ, সবাই পাবো। কিন্তু আপনারা ধৈর্য ধরে সুস্থভাবে দেখে ভালো কোয়ালিটি দেখে ভিডিও করেন, দেখবেন আমার আরো এই যে আমার এমডি হাসপাতালদার যে আইডি আছে, আমার কিছু কিছু নোটিফিকেশন দিয়ে আমি এগুলো নিয়ে ভিডিও করি, দেখেন হাই কোয়ালিটি লো কোয়ালিটি হইতেছে, কয় সেকেন্ড দিয়ে কয় সেকেন্ডে ভিডিও আছে।
হুম
আমার ফেসবুক কিন্তু সবসময় আপডেট দিতেছে, তারপরে এগুলো মানে তারপরেও আমার ভুল হয়ে যায়, মানুষ বলতেই তো ভুল।
হুম।
এই জন্যেই আমি এই অন্ধ মার্কেটে যে আমাদের স্বপন ভাই, ওনার কাছে আসছিলাম, উনি আমার সব আইডিটা চেক করে সুন্দরভাবে দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ, আমি জানি সকালবেলায় ওই যে যেটা কইছি মনিটাইজ যেন সকালবেলায় ঘুম থেকে পাওয়া যায়, দোয়াটা করে।
তো বাসায় গিয়া আর একটু চেক দিবেন, বুঝছেন?
হ্যাঁ, আর একটু চেক দেবো কোনো সময় আছে কিনা।
কোনো ছবি টবি যদি সমস্যা থাকে সেগুলো চেক দিবেন। আর আমি একটা কথা বলি, ফেসবুকে ডাক্তারের অভাব নাই।
হুম হুম
এই কালকে আইডি খুলছে বা পেজ খুলছে, তারা ডাক্তার হয়ে গেছে ফেসবুকে। এই বিভিন্ন ডাক্তারের কথা শুনে হাসু ভাইয়ের এই অবস্থা। ডাক্তার সম্বন্ধে একটু বলেন যে এই যে ডাক্তারি করে মেনসে না জানে,
মাইসে ডাক্তারে কয় যে খালি শুধু ভিভো লেগে এই সেটিংটা অন করেন, এই সেটিংটা এ করেন, এটা করেন।
হ্যাঁ এইটা করেন, হ্যাঁ হুম
আমরা কি করি, আজকে আইসি ফেসবুকে, কালকে এটা ইনকাম, এটা আসলে সব কিছুতে সম্ভব না।
হুম হ্যাঁ
আপনি ধৈর্য ধরে কাজ করতে হবো, গাইড মানতে হবো, অনেক কিছু মাইনাসই না। আপনি ভিডিও আপলোড করলে আপনি দেখেন আজকে চাকরি করেন বা আপনি কামলা দিয়েছেন, আপনি গেলে কি টাকাটা দিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ
জীবনও দিবে না। কারণ আপনি অলরেডি আট ঘন্টা আপনি কাম করার পরে আপনার আধা ঘন্টা দোকানে বহায় রাখবে, চা খাইতে যাবে, হেনু যাবে হেনু যাবে, তারপর আপনার রাজমিস্ত্রি টাকাটা দিব, তাছাড়া কিন্তু দিব না।
হুম
আর আপনি একটা চাকরি করেন গার্মেন্টসে, আপনি ঠিক তিরিশ পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন পরে আপনার বেতনটা দিব। আপনি আজকে ফেসবুক আইছেন, টাকা কামাই করে লাই দিবেন, কিছুতেই সম্ভব না এটি।
হুম
আসলে এগুলা মাথায় নেবেন না, নিজে ভিডিও আপলোড করবেন সুন্দরভাবে, কোয়ালিটি ভালো করবেন, সুন্দর করে ভিডিও করবেন, ইনশাল্লাহ সফলতা সবাই পাবেন। আমার কথা শেষ এই জায়গায়, সবাই ভালো থাকবেন। এই যে আমার বড় ভাই কিছু যদি বলে বলুন।
হুম। আচ্ছা আমি একটু বলি, ফেসবুকে ডাক্তারের অভাব নাই, এই বিভিন্ন ডাক্তারের কথা শুনে এ হাসু ভাইয়ের অবস্থা। আর আপনারা যারা ফেসবুকে ডাক্তারি করেন, সঠিক পরামর্শ দিবেন, সঠিক পরামর্শ দিবেন। আমি যেন না দেখি আমার সামনে যেন মানে অসঠিক কোনো ভিডিও আসে, আপনারা একটু কাইন্ডলি বল বলি, ফেসবুকের আর্টিকেল বা ফেসবুকের ওয়েবসাইটে গিয়ে লেখাপড়া করবেন, তারপরে মানুষকে পরামর্শ দেবেন। অনর্থক আবিজাবি পরামর্শ দিয়ে আপনার অন্যজনের আইডি নষ্ট করার অধিকার আপনাকে দেয় নাই। একটা লোক অনেক কষ্ট করে ভিডিও বানায়, তারপরেও আপনাদের কাছে যায়, ভালো মন্দ সুন্দর একটা ভালো একটা পরামর্শ দিবেন। আর সেই ভালো পরামর্শ না দিয়া আপনারা করেন কি, খারাপ একটা পরামর্শ দিয়ে দেন। এই জন্য মানুষগুলা বিপদের সম্মুখীন হইতেছে। হ্যাঁ, তো এই যে এ কিন্তু খেলার ভিডিও সম্বন্ধে কিছু জানতো না যে এটা দিয়ে মনিটাইজ পাওয়া যায়।
জানতাম না।
একজনে বলছে যে খেলার ভিডিও আপনি দিয়া ভিডিও বানান, তাড়াতাড়ি পেয়ে যাবেন।
আমার আমি বলি, আমার কিন্তু সেট আপ আসছিল, রিভিউ আসলো চার মাস, চার মাস রিভিউ পরে হেটা রিজেক্ট করে দিছে, কিন্তু আমার দেয় নাই।
হুম হুম চিন্তা করেন, তো তার সে সেট আপ চলে আসছিল, কিন্তু সেট আপটা সে ধরে রাখতে পারে নাই, এই যে এই সব কারণে। যাই হোক, অনেক কথা বললাম। আপনারা যদি একটা কথা আছে, মানলে তাল গাছ, না মানলে তো ওই যে সেইটা ওইটাই ওইটাই আর কইলাম না, বুঝছেন?
ওইটাই বুঝে না
বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। যাই হোক, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, বাই বাই।
সব।